বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, কোন দেশে প্রথম নোটবন্দি হয়েছিল? Option A Bharat, B Ghana, C America, D Pakistan. সঠিক উত্তরটি হল অপশান বি ঘনা। পরের প্রশ্ন, কোন দেশে ছাদ থেকে লাফ দিলে শাস্তি দেওয়া হয়? Option A Bharat, B Japan, C New York, D Bangladesh. সঠিক উত্তরটি হল অপশান সি নিউ ইয়র্ক। পরের প্রশ্ন, মরিচা পড়লে লোহার ওজন কত হয়? অপশান এ বাড়ে, বি কমে, সি বাড়েও না কমেও না, ডি এর কোনোটিই না। সঠিক উত্তরটি হল অপশান এ বাড়ে। পরের প্রশ্ন, আলিগড় কোন পণ্যের জন্য বিখ্যাত? অপশান এ নারকেল, বি মশলা, সি লক, ডি সস্তা পণ্য। সঠিক উত্তরটি হল অপশান সি লক। পরের প্রশ্ন, কোন দেশে একটিও মন্দির নেই? Option A Norway, B Bhutan, C Saudi Arab, D Japan. সঠিক উত্তরটি হল অপশান সি সৌদি আরব। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, জাপানের জাতীয় খেলা কোনটি? অপশান এ কাবাডি, বি দাবা, C cricket, D judo. সঠিক উত্তরটি হল অপশান ডি জুডো। পরের প্রশ্ন, মহিষ কোন দেশের জাতীয় পশু? অপশান এ চীন, B Bharat, C Dominica, D Pakistan. সঠিক উত্তরটি হল অপশান সি ডোমিনিকা। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি আলু উৎপাদন হয় কোন দেশে? Option A Japan, B Russia, C Bharat, D চীন।
সঠিক উত্তরটি হল অপশান বি রাশিয়া। পরের প্রশ্ন, সবচেয়ে শক্ত পদার্থ কোনটি? অপশান এ ডায়মন্ড, বি তামা, সি সোনা, ডি রূপো। সঠিক উত্তরটি হল অপশান এ ডায়মন্ড। পরের প্রশ্ন, কাজু উৎপাদন সবচেয়ে বেশি কোন রাজ্যে হয়? Option A Delhi, B Kerala, C Tamil Nadu, D Maharashtra. সঠিক উত্তরটি হল অপশান বি কেরালা। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভারত ছাড়াও কোন দেশে গরুর পুজো করা হয়? Option A Saudi Arab, B Singapore, C চীন, ডি নেপাল। সঠিক উত্তরটি হল অপশান ডি নেপাল। পরের প্রশ্ন, কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? Option A Bundelkhand, C Uttarakhand, C Mizoram, D Jharkhand. সঠিক উত্তরটি হল অপশান বি উত্তরাখণ্ড। পরের প্রশ্ন, সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিলেন? Option A Akbar, B Ashoka, C Shahjahan, D Babur. সঠিক উত্তরটি হল অপশান বি অশোক। পরের প্রশ্ন, কোন রাজ্যে ঘন চন্দন কাঠের জঙ্গল আছে? Option A Madhya Pradesh, B Uttarakhand, C Sikkim, D Karnataka. সঠিক উত্তরটি হল অপশান ডি কর্ণাটক। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে জনবসতিপূর্ণ রাজ্য কোনটি? Option A Madhya Pradesh, B Uttar Pradesh, C Bihar, D Goa. সঠিক উত্তরটি হল অপশান সি বিহার। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন সালে পিনকোড প্রয়োগ করা হয়? অপশান এ উনিশশো বাহাত্তর সালে, বি উনিশশো সত্তর সালে, সি উনিশশো ষাট সালে, ডি উনিশশো পঞ্চাশ সালে।
সঠিক উত্তরটি হল অপশান এ উনিশশো বাহাত্তর সালে। পরের প্রশ্ন, কুকুর কোন দেশের জাতীয় প্রাণী? Option A Bharat, B America, C চীন, ডি বার্মা। সঠিক উত্তরটি হল অপশান ডি বার্মা। পরের প্রশ্ন, কোন শহর আঙ্গুর চাষের জন্য বিখ্যাত? Option A Ahmedabad, B Delhi, C Dhanbad, D Nashik. সঠিক উত্তরটি হল অপশান ডি নাসিক। পরের প্রশ্ন, কোন দেশে সর্বাধিক যমজ সন্তান জন্মগ্রহণ করে? অপশান এ চীন, B Germany, C Nigeria, D Bharat. সঠিক উত্তরটি হল অপশান সি নাইজেরিয়া। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, ভারতের জাতীয় ফুলের নাম কি? অপশান এ গোলাপ, বি জেসমিন, সি গাঁদা, ডি পদ্ম। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।